গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন গোসল করার পর পরে করার আছে কিনা প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ বর্ষিত হবে থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় নামাজ পড়লে কি হবে গোপন অঙ্গে হাত লাগলে উজু ঢাকে কিনা ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কিনা নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাড়তে হবে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পুরোনা উজু করার প্রয়োজন আছে কিনা না গোসল যদি সুন্নস্মত করে থাকে আলাদা উজু পারে কোনো নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শুরু করে আসলে পা দুই জন্য আরকি এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে ওজু থাকে কিনা আমাদের দেশ ও লমাই মত মধ্যে বাহানাই মতো লোমাইক্রম গোপনঙ্গ হাত লাগলে উজু ভাঙবে না তবে স্কলার লমাই ক্রম তাদের মতে গোপনঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একে হাদিস রয়েছে যে মানমাসা জাকারহু ফালিয়া তা এজন্য জন্য তারা হাত লাগলে বলতে কাপড়ের উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গমন গমন স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা আহ উজুবঙ্গের কারণ তাদের মতে আমাদের শোনা মাইকের মতে এটি উজুবঙ্গের কারণ না আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ফরজ ওয়াজিবের মতো কোনো কাজ না যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় ফারজানা রহমান শারমিন জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লহন বর্ষিত হবে এবং ফারজানা যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ লহন বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মারা আমার সামনে স্টে পড়ে না জান আপনি বাসাটা পড়ার পরও উপর দিয়ে পাতলা ওড়না পরে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভাড়ামদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসা আর বাসা বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ঈশ্বল্লা অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি জাহান নামের গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন এমনি ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আরো যেন নামাজ হবে না অতএব বলতে পারেন নকপালিশ লাগিয়ে করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নল পালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে অন্যটা অন্যথায় এটি জায়জ হবে না মা মা বোনরা মাসিকের দিনগুলোতে না নেল পালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যেহেতু তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর উজু করে নামাজ পড়তে হবে কারজাই এর দিকে আপনি জানতে চেয়েছেন কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে যেকোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কল্যাণমূলক হাতে আপনি ঈশা আল্লাহ মোহাম্মদ আরাফাত ইসলাম জানতেছেন ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবারও গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের সনক ওকরম বলেন যে বাম হাতে আপনি পানের পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খালেন এটা জায়জ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় হয়ে ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদেশে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পরে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মত পার্থক্য আছে অনেক গোলামায় কলাম এটাকে শর্ত করেছেন আমি ব্যক্তিগতভাবে এই মতটা চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থাৎ সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কিনা অনেক লমায় ক্রাম বললে সেটা ঢাকতে হবে অনেকে বলছেন শুধু গিরার নিষ পর্যন্ত থাকলেই হবে কাপড় আহ পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের লমায় দরিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ সহ ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পড়ার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় নামাজ হয়ে যাবে যদি মোজা না পড়ে সুলতান কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে দিকে পা দিয়ে কোনো নিষেধাজ্ঞা সরাসরি কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায় বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হাদিস বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দেওয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া আছে জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনা শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না যাবে হাত দিয়ে কোষ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কর দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা নেই নবী সাল্লাহ সাল্লাম এই পদ্ধতিতে উজু করেছেন আরাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতরে বারবার থুতু ফেললে আসেন কি নাই এরকম সন্দেহ একজন বাহিরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ তার ভিতরে উদ্রেক হওয়ার মতো আপনি এত বেশি বারবার থুতু ফেলেন তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গি মা সেটার মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান নষ্ট হবে মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি ফেলেন যথাযথ উপায় যেমন আপনি টিস্যুতে ফেললেন মুখে পোকা ঢুকে গেছে কথা কথা বা যদি কিছু কিছু সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় জায়েজ নয় লালপুরি আটি থেকে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ পড়ে একটু জানাবেন বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থায় যদি লাল গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আহ বাচ্চার ক্ষতিটতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা বিশ্বাস করা নয় আসগর হয়ে যেতে পারে এ ধরনের বিশ্বাস অতএব এই ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত নয় কোনো রকম ক্ষতি হবে না ইনশাআল্লাহ আল্লাহিল্লাহ আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পড়া উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা যায় নাই মুসলমানের জন্য অন্য আপনার মুসিকদের বা আল্লাপদের যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই সেই জায়গা থেকে ধুতি স্যালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা মুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ বলেছেন মন্তব্য যে ব্যক্তি যাদের সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত আবদাউদ্দন ইতিহাদিসের আলোকে এটি করা উচিত